আমাদের স্কুল ছুটি, আমাদের স্কুল ছুটি।
হ্যাঁ রে লুলু, তোদের স্কুল ছুটি?
হ্যাঁ। বাবা আসে না কাজেলে?
না, আসে নাই।
ভাত দিবি চ।
চ, জামা প্যান্ট গুলা খুলবি চ, ভাত দিবি।
A few moments later.
কই রে, হে লুলু, আয়, ভাত দিয়েছি। লে, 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 হাতটা ধো।
এ মা, বাবা কই আলো? এখনো বিকাল হয়ে গেল।
তো বাবা কাজে গেছে, আসবে, তুই ভাত গুলা খা না।
জোসনা, কই গো জোসনা? বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দি। কই গো জোসনা, শুনতে পাই নাই? কান গিলে ঠুলে নিয়ে রয়েছে নাকি?
কি হলো?
কখন ওর হাঁটা আছে যে?
হ্যাঁ, দশকায় আলো।
দে, আমার খিদে লাগিয়েছে, দুটো ভাত দে।
মদটা খাই আসিস মরিবার লাগে।
দে না, আমাকে দুটো ভাত দে না।
মদ খায় পেট ভরে নাই?
না।
সকাল হলে ডেলি কাজে যাচ্ছিস আর বিকাল হলে মদ খায় ঘর ঢুকছিস।
তুই কি আর জানবি গো, যা দুটো ভাত দে। তোর পুরানো প্রেম কবে ভুলেছিলি, ছিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি। এখন ভাত খাচ্ছু?
হ্যাঁ।
আর স্কুল গেছিলি আজ?
হ্যাঁ।
কাল সকাল তো প্রাইভেট আছে। হ্যাঁ?
হ্যাঁ।
ভোর ভোর উঠে চলে যাবি, ভালো করে মন নিয়ে পড়াশোনা করবি, বুঝতে পারলি?
হ্যাঁ। তুমি কেন ডেলি মদ খায় আসছো?
ওইটা তুই বুঝবি না, তোর খাওয়া তো তুই খেলবি যা।
আলে ভাত। কঠিন ঠাটার কাজে যাচ্ছিস, কাজে যায় আর পুরানো প্রেমকে মনে পড়ে যাচ্ছে।
বেদম খাতির করছিস যে গো, দমে আদর করে খাতে দিচ্ছ যে। হ্যাঁ, পয়সা না। শোন, মদ খাতে পারি, নিজের জ্ঞানটা খাইনি, বুঝতে পারলিস?
হুম, পারিয়েছি।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তুই কিছু বল।
আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটা লয়, আইডিটা বল, সাবস্ক্রাইব করে দিবেন।
আইডিটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ।